তো প্রিয় বন্ধুরা দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যে রোজার পুরস্কারের কথা বলেছেন তার চতুর্থ নম্বরে হলো জাহান্নাম থেকে মুক্তি। তো প্রিয় বন্ধুরা, তার আগে বলি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, উদউনি লাস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, ডাকার মতোই ডাকো। যদি রোজা রেখে আমরা আল্লাহকে না ডাকতে পারি, মুক্তি। হাদিসে বলা হয়েছে। প্রিয় বন্ধুরা, জাহান্নাম জাহান্নাম থেকে মুক্তি এটা হলো রোজাদারের চতুর্থ নম্বর পুরস্কারের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উদউনি লাস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, ডাকার মতোই ডাকো। তো প্রিয় বন্ধুরা আসুন হাদিস শরীফ আমাদেরকে কি বলছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একাধিক রোজা পালন করবে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের দূরত্ব যে রাস্তা আছে সে রাস্তাকে আপনার দূরত্ব রাখবে। তাহলে বুঝতে পারছেন, যদি আপনার রোজা, আপনার সিয়াম আল্লাহ তাআলা কবুল করেন, তাহলে জাহান্নামের আগুন আপনার মুখমণ্ডলের তাপ আসার আগে সত্তর বছর যে দূরত্ব, যে রাস্তা, সেই রাস্তাটাকে আপনার ভিতরে তৈরি করে দেবেন। অতএব জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করবে না। সেই বুখারী হাদিস নাম্বার দু হাজার আটশত চল্লিশ, দু হাজার আটশত চল্লিশ নাম্বার হাদিসটা আপনার একটু দেখে নেবেন ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার পুরস্কারের কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ফিতনা থেকে আত্মরক্ষা। রোজা রেখে আমরা বিভিন্ন ফিতনার কাজ করি। এই ফিতনা থেকে যদি আপনি নিজেকে সংরক্ষণ করতে পারেন, নিজেকে গুটিয়ে নিতে পারেন, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি পুরস্কার দিবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিয়েছেন হাদিস শরীফে, হয়তো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ নিজে, পরিবার, পরিজন, ধন সম্পদ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশীদের ব্যাপারে যে ফিতনার পড়িত হয়, নামাজ, রোজা এবং ন্যায্য আদেশ দানে যারা নিজেকে উপলব্ধি করে, ফিতনা থেকে দূরে রাখে নিজেকে, তাহলে রব্বুল আলামিন কি বললেন? সে আল্লাহর কাছে সবচাইতে উত্তম বান্দা এবং রোজাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুলিয়াত। সুবহানাল্লাহ বিহামদি। সেই হাদিস, সেই বুখারী হাদিস নাম্বার হলো পাঁচশত পঁচিশ। তো প্রিয় বন্ধুরা দেখুন, আমরা যদি বেশি বেশি আল্লাহকে স্মরণ করি রোজা রেখে, আপনি কাজ করছেন, কাজের মধ্য দিয়ে আল্লাহকে স্মরণ করেন, আর রোজা রেখে যদি আপনি মারা যান, রোজা অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে আপনি যদি রোজা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়, তাহলে রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসিন নুজুলা। হে বান্দা, তোমার সমস্ত কাজ, তোমার জীবন, তোমার জিন্দেগি, তোমার বান্দেগি আমি আল্লাহ আমার কাছে পছন্দ হয়ে গেছে, অতএব তুমি মৃত্যুর সাথে আলিঙ্গন করেছো, তোমাকে কবরে আসার আগে, তোমাকে আমার কাছে আসার আগে আমি তোমাকে জান্নাতের তলদেশ দিয়ে একটি নহর প্রবাহিত করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে চিন্তা করুন আপনি আল্লাহর কাছে কতটুকু গুরুত্বপূর্ণ এবং কত গুরুত্বপূর্ণ রোজা আপনি বহন করছেন, এটা পালন করবেন ইনশাআল্লাহ। আসুন ছয় নম্বর রোজা সুপারিশ কারীর পক্ষে থাকবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিস এবং কোরআন দিয়ে, আপনি কোনো রোজার যদি রাখেন তাহলে এই রোজা কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন কিয়ামতের এই কঠিনতম দিবসে, হে আল্লাহ, সারা দিন দিনের বেলা না খেয়ে না দিয়ে সে আমি রোজা আমার জন্য চেষ্টা করেছে তোমাকে সন্তুষ্ট করার জন্যে, অতএব আমি তোমার এই পাগলপাড়া গোলামের জন্য তোমার কাছে সুপারিশ করছি, খবরদার আমার রোজ-, আমি রোজা, আমি তোমাকে বলছি এই গোলামকে তুমি জাহান্নামে দিও না। কোরআন কি প্রমাণ করেছেন? কোরআন বলেছেন, কোরআন ও কিয়ামতের ময়দানে রোজা আপনার জন্যে সাক্ষী হয়ে দাঁড়াবে। রোজার জন্যে কোরআন বলবেন, হে আল্লাহ, সারাটা রাত জেগেছে, সেহরি খেয়েছে, আমি কোরআন সাক্ষী দিচ্ছি, এই গোলামকে তুমি জাহান্নামের আগুনের দিকে নিক্ষেপ করো না। অতএব আপনি কোরআনের পথে থাকলে, কোরআনের সাথে থাকলে কোরআন আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ, এটা মাথায় রাখতে হবে।